বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। এখন দশটার উপরেই বাজে, হয়তো কোনো দিন দেখা যায় যে ছয়টা সাতটার মধ্যে আমরা প্রতিবেদনটা করে থাকি। আজকে কেন একটু পরে করলাম, আসলেই দেখা যায় যে অনেক সময় বলে যে আসলে দশটা বারোটা পর্যন্ত ফল পাওয়া যায় না, এই জন্যই কিন্তু আজকে দেরিতে আসা। দেখতেই পাচ্ছেন যে অনেক ফল ওখানেও বিক্রি হওয়ার জন্য রয়ে গেছে। ফলগুলা ভাইজান আনছেন? কি আনছে?
আনারস।
আপনি আনছেন?
আমি আনি, আমি কিনতেছি।
কিনছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, ভালো আছি।
নাম কি যেন ভাইজানের?
আমার নাম আব্দুল হালিম।
আব্দুল হালিম ভাই। আপনাদের বাড়ি তো এখানেই নাকি?
জি।
এ আচ্ছা, আপনাদের বাজারটা কি কি বারে লাগে? এটা বাজারের নামটা বলেন।
গারো বাজার।
গারোর বাজার। কোন গারোর বাজার? গারো বাজার তো দুইটা এখানে।
এটা সুনামগঞ্জ গারো বাজার।
এটা হলো সুনামগঞ্জ গারোর বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা মধুপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. এ বাজার কি প্রতিদিনই লাগে নাকি?
হ্যাঁ, ডেলি বাজার।
যেহেতু আপনি ফল কিনেন, আমি আরেকটা একটু আপনার কাছ থেকে বিস্তারিত একটু জানবার জানবো যে আপনাদের হাজারে কত টাকা খাজনা নেই বাজারে?
খাজনা খাজনা ধরুন এটা
হ্যাঁ হ্যাঁ, এক হাজার ফলে কত টাকা নেয়?
এক হাজার হলে ধরুন পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা হাজার। আর লেবার?
নেবার নেয় পঞ্চাশ টাকা,
লেবারও পঞ্চাশ টাকা, হাজারে পঞ্চাশ টাকা। আচ্ছা, বাজারটা কি প্রতিদিনই লাগে?
নেবার হাজারে পঞ্চাশ টাকা না, শতকরা পঞ্চাশ টাকা।
শতকরা পঞ্চাশ টাকা, লেবার হইলো শতকরা পঞ্চাশ, আর হাজার হইলো খাজনা পঞ্চাশ টাকা, তাই না? মানে সবই একটু ভালো করে আসলে বোঝার জন্য চেষ্টা করতেছি আর কি। আচ্ছা হালিম ভাই, আর একটু বলেন যে আপনাদের বাজারটা কি প্রতিদিনই লাগে?
প্রতিদিনই।
কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত পাইকারি এইভাবে বিক্রি হয়?
ছটার থেকে ছটার থেকে নিয়ে ধরুন ফলের বাজার বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত এইভাবে আসতেই থাকবে।
হ্যাঁ,
এখন তো দশটার কিছু উপরে বাজে, তাই না? আজকে তো হাটবার। আচ্ছা, এই যে ফলগুলা কীরকম দামে কিনছেন? এটা কিনছেন আপনি? দাম বলতে শুনছি আমি আর কি।
হ্যাঁ, এটা এটা দাম বলতেছি, তিরিশ টাকা করে দাম বলছি
হ্যাঁ, কীরকম বলছেন? তিরিশ টাকা। তাহলে আজকে কি ফলের দাম আসলে বেশি? একটু বেশি।
আজকে, একটু এখন বেশি বর্তমান,
কালকে তো বলে কম ছিল, অনেকেই বললো যে ভাই কালকে ফলের দাম কম ছিল, এই জন্য আমরা ফলগুলো আজকে ভাঙ্গি নাই, অনেকটাই কম আনছি। তাতে সর্বোচ্চ দাম এটা কীরকম আছে আজকে?
ওই তিরিশ টাকা বত্রিশ টাকা এটি
তিরিশ বত্রিশ। সর্বোচ্চ কীরকম দামে কিনছেন?
আমরা সর্বোচ্চ কিনছি চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকা। এটা কি দেশি না আপনি দেশি বলতে মানে যেটা আর কি নতুন বাগানের ফল যেটা, এটা চল্লিশ টাকা সর্বোচ্চ কিনছেন, তাই না?
এটা হচ্ছে পলিটা,
কয় কেজি করে হবে আনুমানিক?
এবার তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি, সাড়ে তিন কেজি। আর এটা কি নতুন বাগান?
হ্যাঁ,
এটা কি মিষ্টি বেশি না কোনটা মিষ্টি? মিষ্টি বেশি। যাই হোক, আব্দুল হালিম ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে এইদিকে একটু চলে যাব। আসলে আজকে আসলে অন্যরকম একটা চিন্তা ভাবনা ছিল মনের মধ্যে, যার ফলেই কিন্তু আজকে একটু দেরিতে আসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? হ্যাঁ, ফল আনছেন, বাজার কেমন আজকে? ভালো? কেমন আজকে? কম, পনেরো টাকা।
পঁচিশ টাকা হান্ড্রেড পনেরো টাকা।
বৃষ্টি গাদলার মধ্যে আপনাদের দেখার জন্য আসলাম, দেখি এই যে যেহেতু তিন চার দিন ধরে বৃষ্টি, আসলে কি অবস্থায় আছেন? ফলগুলা কি এখন আসলে বেশি পাইকা যাচ্ছে বৃষ্টির কারণে?
আষাঢ় মাস গাছ আছে না, বৃষ্টির কারণে ফল পাইকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে। এই ফলগুলা কিরকম দাম বলতেছে?
এটা হান্দ্রি বড় বারো টাকা চোদ্দ টাকা এরকম করে।
বারো টাকা, চোদ্দ টাকা। এটা কতটুকু ওজন হবে ভাই? এটা
এটা আমরা দেড় কেজি দুই কেজি করে হবে।
দেড় কেজি, দুই কেজি, বারো থেকে চোদ্দ টাকা সর্বোচ্চ দাম। দাম তো দেখা যাচ্ছে আজকেও কম,
ওদিন বেচছি পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা কালকের আগের দিন। আচ্ছা আচ্ছা, অর্থাৎ দুই দিন আগে যেটা ছিল পঁচিশ টাকা, সেটার দাম এখন চোদ্দ টাকা, বারো থেকে চোদ্দ টাকা সর্বোচ্চ দাম, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি কাঁচা ফলগুলা কেমন দাম বলতেছে ভাইজান?
দাম কত? ছয়শো সাতশো।
ছয়শো সাতশো কি একশো ফল সাতশো টাকা মাত্র, ছয়শো থেকে সাতশো, তাহলে তো দাম অনেকটাই কম। হ্যাঁ, দাম কি কমে গেছে? অনেকটাই অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে যাব। দেখি, আসলে চাচ্ছিলাম যে ফল বারোটা পর্যন্ত আসে কিনা, এই জন্যই কিন্তু জানা। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ফল আনছেন কতগুলা?
হ্যাঁ ভাই, একশো আনছি মাল,
একশো। আজকে কি এদিকে প্রথম আনা নাকি এর আগে আনেন নাই?
এটাই প্রথম। না,
আজকে বৃষ্টির দিনে হয়তো আনতে নাও পারেন। এ তাতে দাম কেমন বলতেছে?
বাজার খারাপ।
কেমন?
দুই হাজার টাকা কয়, পঁচিশশো কয়।
দুই হাজার পঁচিশশো,
মাল তো হইলো চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা দেয়।
চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকার বাজার ফল। আসলে এটা নতুন বাগানের নাকি?
তিন বছর
তিন বছর। এত বড় হয়েছে,
বলেন পঁয়ত্রিশশো দেন।
অনেকটাই বড় হয়েছে। আসলে এ দাম অনেকটাই কম আজকে দেখা যাচ্ছে। আসলে এই যে এই জন্য কি ফল আজকে বাজারে কম অনেকটাই, এই জন্য
মানে দাম দাম কম দেখে এই কারণে আনারস কাঠেও নাই,
কাটে না। আসলে আমি আর শুনেছি যে যেহেতু প্রতিদিন বাজার, যদি ফলের দাম কম থাকে তাহলে ফল কাইটাও কিন্তু অনেকে আনে না,
কাইটা আনে না। মনে করেন যেটি কাঠার কাছে পাইকে গেতেছে এটি তো না বেশি উপায় নেই আমরা, এই কারণে বাধ্য হয়ে যা কয় তাই দিয়ে এখন হয়।
উপায় নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এই এই জন্য কাটতে হয়, তাই না? তাছাড়া তো কাটার প্রয়োজন মনে হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ প্রতিদিনই কাঁচা মাল তার মধ্যে নষ্ট হয়ে যায়, ইন্দুরে কোঠায় এগুলো নষ্ট করে এলা দেয়।
যেহেতু প্রতিদিনই বাজার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কি কেমিক্যাল দিতে হয় না কেমিক্যাল ছাড়াই পাকে?
কেমিক্যাল কেমিক্যাল দিতে হয় না, এমনি
দিতে হয় না। আমি কিন্তু গেছে বা গেছে সপ্তাহে দুইটা ফল আমার এক ভাই দিয়েছিল,
কেমিক্যাল তো কোনো ফল বেচা হয় না, গাছে পাহে।
এম কেমিক্যাল লাগে না, এমনি এমনি পাইকা যায়,
গাছেই পাকে এখন।
এমনি এমনি পাকে হারা।
এমনি বয়স হয়ে গেলে বুড়া হয়েছে যেমন মানুষ পাইকা গেলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ধন্যবাদ। সর্বোচ্চ পঁচিশ টাকা বলছে আজকে। তিন কেজি সাড়ে তিন কেজি হবে মনে হচ্ছে না, তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
অবশ্যই।
যাই হোক ধন্যবাদ তো ভাইজানকে। আসলে অনেক কথা বললাম আমরা এখানে। আর একটু সামনের দিকে চলে যাব দেখি। দেখেন এখনো কিন্তু অনেক ফল। এটা কি বিক্রি হয়েছে ভাইজান?
ইয়ার নাই, আটত্রিশশো টাকা দিছে।
আটত্রিশশো। কতগুলো ফল আছে?
দুইশো।
দুইশো ফল আটত্রিশশো, উনিশ টাকা পিস।
উনিশ টাকা, উনিশ টাকা
দাম অনেকটাই কম দেখা যাচ্ছে। এটা কি বৃষ্টির কারণে নাকি?
কয়েকদিন ধরে একটু বাজার খারাপ, মুকামে তো বৃষ্টি বৃষ্টি হইতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দিন ধরেই তো বৃষ্টি হচ্ছে।
চার দিন ধরে তো একই একদম খারাপ।
আচ্ছা আচ্ছা, আজকেও খারাপ। সর্বোচ্চ কিরকম দাম বিক্রি হয়েছে আজকে?
না, তারপরেও খারাপই, সর্বোচ্চ বাইশ তেইশ টাকা বেচা হয়েছে,
বাইশ তেইশ টাকা সর্বোচ্চ। দাম অনেকটাই কম দেখা যাচ্ছে।
একটু ভালো গেল বাইশ তেইশ টাকা হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কতগুলো ফল আনছেন?
আমি
এই দুই সাইকেল। এটা কি নতুন বাগানের ফল ভাইজান নাকি পুরান বাগানের?
নতুন বাগান,
নতুন বাগানের ফল। এ তাতে কতগুলো ফল আছে আপনার?
দশ পনেরো হাজার আছে।
দশ পনেরো হাজার। আপনি কি বাগান থেকে বিক্রি করবেন?
বাগান তো বিক্রি করি,
বাগান থেকে না, যদি বাগান থেকে বিক্রি করেন তাহলে তো অন্যরকম সিস্টেম, যে আমরা নাম্বার দিয়ে দেবো, আপনাদের সাথে যোগাযোগ করবে যাতে নিতে পারে, তাই না? এটা কি পাকা রাস্তার লগে না কাঁচা?
না একটু কাঁচা আছে, আবার বাগিচা গিয়ে আছে তো এখন একটু পরামর্শ করলো লোক বাড়ি আবার আরে ওইরকম ভাবে বেচলে।
আচ্ছা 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 আচ্ছা, তাই যাই হোক, বাগিয়েও আছে নাকি? যাই হোক, তাহলে ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আসলে যারা অনেকে বাগান থেকে বিক্রি করতে চায়, এই জন্যই তাদের সাথে আমরা জানার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখি অনেক ফলই আসলে বিক্রি করার জন্য রয়েছে। দশটার উপরেই বাজার, আমি দশটায় বাজারে এসেছি, বারোটা পর্যন্ত আসলে ফল বিক্রি হয় কি না সেটাই কিন্তু আমাদের দেখার জন্য আজকে বাজারে আসা।
ওই একটা নেবেন? কই কই দিন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
ভালোই।
এটা কি নতুন বাগানের ফল?
হ্যাঁ, এটা
নতুন, অনেক বড়, অনেক বড়। কিরকম দাম বলতেছে আজকে? কয় সাইকেল আনছেন?
দুই সাইকেল ছয় হাজার টাকা করে।
দুইটা, দুইটা ছয় হাজার। দাম অনেকটাই কমে গেছে নাকি তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক কম। আসলে তো এত কম থাকার কথা না নাকি? এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
তো মনে করুন যে ফলের সংখ্যা যেদিনকে বেশি হয় ওদিনকে একটু দাম বেশি কম যায়।
আজকে তো ফলের সংখ্যা অনেকটাই কম নাকি?
হ্যাঁ, আবার ব্যবহারিক কম যায় যে বৃষ্টি আবহাওয়া নিকা।
আচ্ছা আচ্ছা, আবহাওয়ার জন্য, বৃষ্টির জন্য, এই জন্যই আপনার ফলের দাম অনেকটাই কমে গেছে, তাই না? এই ফল তো এতদিনও চল্লিশ বিয়াল্লিশ টাকায় বিক্রি হয়েছে,
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হয়েছে,
এখন কমে গেছে,
পঞ্চাশ বেচান গেছে।
পঞ্চাশও বিক্রি করছেন। আর আজকে
আজকে দাম কম তিরিশ টাকা করে কইতেছে।
তিরিশ টাকা, সর্বোচ্চ তিরিশ টাকা বলছে। তাতে আপনি কয় কেজি হবে? চার কেজি হবে?
চার কেজি সাড়ে তিন কেজি হবে।
সাড়ে তিন কেজি চার কেজি, তাহলে তো মোটামুটি অনেকটাই আইডিয়া করতে পারছি আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকেও আরো অনেক ফল আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? ফল আনছেন? কয় সাইকেল?
দুই সাইকেল, এখানে দুই সাইকেল।
অনেক ফল আনছেন। এদিকে নতুন বাগানের ফল?
না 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 না,
হ্যাঁ, পুরান বাগান। পুরান বাগান এত বড় বড় ফল বানাইছেন কি কয়?
পুরানো না, নতুন, মানে গত বছর এক সিজন গেছে আঠারো মাসের, এবার তিন বছরের।
আচ্ছা আচ্ছা, তিন বছরে। দাম কেমন বলতেছে? কেমন বলতেছে ভাইজান? দাম কেমন, কিরকম বলেন?
মোটামুটি
মোটামুটি বলতে না।
একজন এক দাম কয় ছয় হাজার কয়, সাত হাজার কয়, দুই গাড়ি
কয় গাড়ি? দুই গাড়িতে ফল আছে কতগুলা?
দুইশো।
দুইশো, ছয় হাজার টাকা। দাম তো কমই, অনেকটাই কম দেখা যাচ্ছে আসলে। হ্যাঁ,
বস্তা অনেক বেশি,
গেছে সপ্তাহে যা আসছিলাম এইসব ফলগুলো চল্লিশ পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হয়েছে,
অনেক সপ্তাহ কম, একবারে কম।
একবারই কমে গেছে। আসলে এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
ওইদিকে বলে ঢাকা টোকা খায় না, বৃষ্টি লেগে খায় না।
বৃষ্টি বানাসের জন্য। আসলে বৃষ্টি বানাসের জন্য ব্যাপারী আসতে পারে না, বিক্রিও করতে পারে না, এই জন্যই সমস্যা। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও একটু সামনের দিকে চলে যাব। হয়তো ভেবেছিলাম যে আজকে যেহেতু দশটার পরে আসলাম হয়তো ফল পাওয়া যাবে না, এখনো অসংখ্য ফল বিক্রি হওয়ার বিক্রি করার জন্য রয়ে গেছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ফল? ক্যালেন্ডার? জলডুগি ফল আসে না বাজারে? খুব কম। কেমন দাম বলতেছে? কেমন? দশ টাকা? বাইশ টাকায়? বাইশ টাকা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে বাইশ টাকায়। যাই হোক, আমরা দেখাচ্ছি ছোট বড় সব ধরনের ফলগুলোই দেখাচ্ছি আমরা। যেদিকে দাঁড়িয়ে আছে যে গাড়িগুলো, প্রত্যেকটা গাড়ির মধ্যেই কিন্তু এখনো অনেক ফল বিক্রি হওয়ার জন্য রয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। বৃষ্টি কাতলার মধ্যে কি অবস্থায় আছেন আপনারা?
বৃষ্টি কাতার মধ্যে অনেক কষ্টে আছে।
অনেক কষ্টে, এই জন্য আপনাদের দেখার জন্য আসছে। আসলেই দেখা যায় যে সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ। এই যে এই যে ফলগুলো আনছেন আজকে, এটা কি নতুন বাগানে না পুরান? পুরাতন বাগানের ফল। কতদিন থাকবে পুরাতন বাগানের ফলগুলা?
পুরাতন বাগানের পর পনেরো দিন।
আর পনেরো দিন, তারপরে শুধু খালি নতুন বাগানের ফলগুলো আসবে, তাই না? আসলে মিষ্টি কোন বাগানের ফলগুলো বেশি হয়? পুরাতন বাগানের, তাই না? তিন বছরের ফল মিষ্টি পুরান।
আর বিশ পুরান আঠারো মাসে ফল
এক আচ্ছা, এটা কি কেমিক্যাল দিতে হয় এখন?
না না অনেমনি
এখন এমনি পেকে যায়, এখন বয়স হয়ে গেছে তাই না? আমাদের যেমন বয়স হয়ে গেছে একাই পাইকে যাইতেছি, তাই না? এই যে ভাইজানের বয়স অনেকটাই কম, পাকে নাই, আমাদের বয়স হয়ে গেছে পেকে যাচ্ছে, তাই না? যাই হোক, আসলেই বাজারে আমি আজকে একটু দেরি করে আসছি। অনেকেই বলে যে বারোটা পর্যন্ত ফল পাওয়া যায় না, আমি বললাম দেখি যে আজকে দশটার পরে যাব।
একটা ধরে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি আরও একটু সামনের দিকে চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
কি ফল আনছেন? ও সবই ক্যালেন্ডার নাকি? এর দাম কেমন বলতেছে আজকে?
দাম তো অন্ত পাইকা আসে নাই।
এখনো দাম বলে নাই? ফল ছোট দিকে বলে নাই নাকি?
না না, আমরা ফল তিন গাড়ি।
এ এই তিন গাড়ি এ দাম হয় নাই এখনো নাকি?
না, দাম হয় নাই।
দাম হচ্ছে না। যাই হোক, এক ভাই বলেছিলেন যে ভাই অনেকেই বলে যে ভিডিওটা কি আজকের নাকি অন্য দিনের। আসলে আমরা ভিডিও করতে পারলে ছাড়ি, নইলে ছাড়ি না। মিথ্যা কথা বলা পাপ, মিথ্যা কথা বলা সমস্ত পাপের বাপ। এই কথাটা আমি কিন্তু সবসময় বলে থাকি, কেউ কখনো মিথ্যার আশ্রয় নেবেন না, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই। এই যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ফল কিনতেছেন না বিক্রি করতে আনছেন?
কিনবার চাইতেছি,
কেনার জন্য। কীরকম দাম আজকে, কীরকম দাম বলতেছেন?
দাম কমই, হ্যাঁ চারশো সাত হাজার টাকা।
দাম বলছেন এটা কীরকম বলছেন? চারশো ফল সাত হাজার টাকা, মানে এই যে ছোট বড় সব মিলিয়ে, তাই না?
হ্যাঁ,
আসলে ফলের দাম এত কম থাকার কারণটা কি?
বৃষ্টির জন্য।
বৃষ্টির কারণে। হয়তো যদি বৃষ্টি না থাকতো তাহলে ফলের দাম ভালো থাকতো। এক সপ্তাহ আগেও কিন্তু এসেছিলাম, অনেকটাই ভালো ছিল বাজার, তাই না? এক সপ্তাহ আগে কীরকম দাম বিক্রি হয়েছে এটা?
এক সপ্তাহ এক সপ্তাহ আগে চারশো বারো হাজার করে বেচছি।
বারো হাজার। এই যে এই যে ফলটা, এটা তো আপনার চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হয়েছে, তাহলে অনেক অনেকটাই কমে গেছে না এখন?
হ্যাঁ হ্যাঁ।
অনেকটাই কমে গেছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।